ব্যারাকপুর রেল স্টেশনে রেল হকার্স ইউনিয়ন INTTUC র পক্ষ থেকে আয়োজিত হল ব্রহ্মা পুজো। উপস্থিত বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore rail স্টেশনের পাশে থাকা রোল সেন্টারে দু হাজার বারো সালে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। তার বর্ষপূর্তির দিনে ব্যারাকপুর রেল স্টেশনে রেল হকার্স ইউনিয়ন INTTUC র পক্ষ থেকে আয়োজিত হল ব্রহ্মা পুজো ও বিভিন্ন সামাজিক কর্মসূচি। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জগদ্দল বিধানসভার বিধায়ক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা INTTUC র সভাপতি সোমনাথ শ্যাম, ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য গীতালি বিশ্বাস সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের বর্তমান ও প্রাক্তন পৌরপিতা ও পৌরমাতারা।
নিপা লালা। একটু করতালের মাধ্যমে মহাশয়কে একটু করতালের মাধ্যমে বরণ করছে আমাদেরই সদস্য ব্যারাকপুর দমদম জেলার সাংগঠনিক সভাপতি আইএনটিটিইউসির সোমনাথ সেন মহাশয় আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
হকার ইউনিয়ন ব্যারাকপুর শাখা প্রত্যেকটি আমার মেম্বার্সদের, বিশেষ করে সোনু এবং রাজু এবং এক্স কাউন্সিলার্স অনেকেই উপস্থিত আছেন, আমি সবার নাম বলছি না। এছাড়া যারা আমাদের সাথে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আমি দু চার কথা বলব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.